এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, একদম সলিড ফোম।
মাত্র চোদ্দ হাজার। দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা ফাইভ সিটের সোফা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এই যে আরেকটা আছে two two one five seat, দাম পড়বে সতেরো হাজার টাকা। আপনার সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, পনেরো বছরের আপনার গুণপোকের গ্যারান্টি আছে।
এটা
পুরা লাল পরির মতো আর কি দেখা যাচ্ছে।
পনেরো। আচ্ছা আচ্ছা,
ওয়ান সিটে বসে দেখেন এই যে।
খুবই সুন্দর লাগছে তো ভাই এটা।
জি, এটা পার্টেস কাপড় মানে দিয়ে করা আর কি, একদম সলিড ফোম। কাঠটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ হবে এটা।
মানে এখানে বসলে মানে উঠতে মন চাইবে না কিন্তু, এতটা আরামদায়ক।
জি ইনশাআল্লাহ,
সোফার রাজ্যে সকলকে স্বাগত জানিয়ে আজকের এই নতুন ভিডিওটা শুরু করতে যাচ্ছি ভিউয়ার্স। এই মুহূর্তে কিন্তু রয়েছি উত্তরা নিউ মডেল ফার্নিচার। সেখান থেকে আজকে আমি আপনাদেরকে টু টু ওয়ান এর সোফা সেট দেখাবো। পাশাপাশি হচ্ছে ওনাদের কাছে কিন্তু হচ্ছে কর্নার সোফাও কিন্তু রয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু হচ্ছে সোফা পেয়ে যাবেন। পাশাপাশি সর্বনিম্ন কর্নার সোফাও পাচ্ছেন আছে আপনারা মাত্র বাইশ হাজার টাকায়। তো সরাসরি কোথায় আছি, কিভাবে নিবেন, সকল কিছু কিন্তু হচ্ছে জানবো মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। এত এত সোফা, মনে হচ্ছে যে মানে সোফার রাজ্যে চলে আসলাম ভাই।
জি ইনশাআল্লাহ, জি সবই সোফা আলহামদুলিল্লাহ।
সবই কি সোফা ভাই? আর কি? আচ্ছা, কি কি সোফা আছে আপনাদের এখানে?
এখানে এখানে two two one five zero sofa আছে, তারপরে এই মানে কর্নার sofa আছে আজকে, জি ভিক্টোরিয়া সোফা আছে।
ভিক্টোরিয়া সোফাও আছে।
আজকে সবচেয়ে হলো সর্বনিম্ন হচ্ছে মানে two two one five zero sofa মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা। তো চলেন আমরা সোফা দেখাবো। এত এত সোফা, মানে আমার মনে হয় যে এক মিনিট করে যদি আমি দেখাতে চাই ভিডিওটা মনে হয় যে এক ঘন্টা হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ শুরু করি।
তো আপনার সাথে বেশি কথা বলতে পারবো না, শুধু আমি প্রোডাক্ট দেখাবো। তো চলেন শুরু করি।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, কোনটা দেখাচ্ছেন? এটা
এই যে টু টু ওয়ান ফাইভ সিটের আপনার সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় এবং মানে এই এই মানে কাঠগুলো হচ্ছে সেগুন কাঠ।
ও,
হ্যাঁ
এই যে ছাপটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেগুন কাঠের।
জি জি, এটা হচ্ছে সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা, ভিতর হচ্ছে কেরোসিন কাঠ। এটা হচ্ছে কি কাপড় বললেন ভাই?
জি, এটা হচ্ছে মানে ভেলভেট সুইট কাপড় এটা।
আচ্ছা, ভেলভেট সুইট কাপড়, মানে দামি কাপড়টা যেটা ওইটা ইউজ করেন।
জি ভেলভেট সুইট কাপড়, জি জি দামি কাপড় যেটা, এটা আর কি। এটা হলো সম্পূর্ণ আপনার ভেলভেট সুইট কাপড় দিয়ে করা আর কি।
ওকে, এটা ওকে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে
জি পনেরো বছরের আপনার গুণপোকের গ্যারান্টি আছে।
পনেরো বছর।
জি পনেরো বছর ইনশাআল্লাহ।
আচ্ছা, পনেরো বছরের কিন্তু হচ্ছে লিখিত কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
জি এটা প্রাইস বাইশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে বাইশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি two two one five seat.
Okay, তো এই পাশাপাশি হচ্ছে এখানে আরো কিছু সোফা আছে ভাইয়া।
জি জি যেটা এটা মানে এটা টু টু ওয়ান দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সেগুন কাঠ। দেখেন সেগুন ফাইবারটা একটু দেখাই দেন, এই দেখেন একদম কত সুন্দর ফাইবার দেখছেন।
মানে ফাইবারটা ফুটে আছে মনে হচ্ছে,
জি একদম পুরো ফুটে আছে আর একদম সলিড ফোম হবে। এই যে এই দেখেন একদম সলিড ফোম।
মানে সোফাটা আবার ডেবে যাবে না তো ভাই?
না না ই ডাববে না ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক সোফা আছে ধরেন হচ্ছে এক বছর মানে ব্যবহার করেছি, মানে সোফাটা ডেবে যাচ্ছে, এই একটা প্রবলেম হয়,
না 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 এটা এটা কখনো ডাববে না। দেখেন মানে একদম সলিড ফোম। এই যে
মানে ডাবতেছে আবার ঠিক স্বাভাবিক জায়গায় চলে আসছে।
জি জি ই পুরো সাথে সাথে আবার ই উঠে পড়তেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন এটার কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, কিন্তু বিশেষ করে এই কালার গুলো হচ্ছে আপুদের পছন্দের একটা কালার, পিঙ্কিশ কালার।
জি জি এটা হচ্ছে দুইটা কাপড়ের মানে মিশ্রণে, একটা ভেলভেট সুইট কাপড় দামি কাপড়, আর একটা হচ্ছে আপনার বাংলা কাপড়, দুইটা কাপড় মিশ্রণ।
আচ্ছা আচ্ছা, দুইটা কাপড়ের সংমিশ্রণে।
জি two two one five six মানে সাথে পাঁচটা বালিশ থাকবে। মানে ভিতরে হচ্ছে আপনার এই কেরোসিন কাঠ, উপরে সেগুন কাঠ।
কেরোসিন কাঠ।
হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত দিবেন প্রাইস? মাত্র চোদ্দ হাজার।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা।
ও রে দেখেন মাত্র চোদ্দ হাজার টাকায়। তো চলেন দ্রুত কালেকশন দেখাবো তো, কারণ এত সোফা আছে দেখে শেষ করানো যাবে না।
জি ইনশাল্লাহ। জি, এই যে আরেকটা আছে, মানে এটা two two one five seat এবং উপরে আপনি মানে ই কাঠ সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, দুইটা কাপড়ের মিশ্রণে, একটা ভেলভেট সুইট কাপড় জন্য কাপড় মিশ্রণে, দাম পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটা সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা।
ফাইভ সিটের সোফা পাচ্ছেন এটা মাত্র সতেরো হাজার টাকা,
জি, সেগুন কাঠের সোফা মানে সতেরো হাজার টাকা। এই যে আরেকটা আছে।
সতেরো হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ।
ওকে,
মানে এই যে আরেকটা আছে, ওটা সেম টু সেম।
মানে সেম টু সেম, মানে ডিজাইনটা শুধু আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু কাপড়টা ভিন্ন, মানে ওটা সতেরো হাজার টাকা।
আচ্ছা ওকে, এটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা কিন্তু হচ্ছে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
চলেন অন্য কালেকশন গুলো দেখাই। এবার হচ্ছে নতুন আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশটা দেখাই।
জি ইনশাল্লাহ। এই যে এই যে একটা পুরা লাল পরীর মতো আর কি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম কালারটা দেখেন, মানে মানে আপুদের পছন্দের একটা কালার কিন্তু হচ্ছে এটা।
জি জি জি, হাটল এটা হলো মানে বৈঠা মডেল এটা।
আর এটা হাতলটা দেখেন খুবই ইউনিক।
হ্যাঁ, এটা হলো বৈঠা মডেল।
আচ্ছা, একটু কার্ভ করে দেওয়া আছে, মানে হাতটা রাখলে একদম সুন্দর মতো করে রাখা যাবে কিন্তু।
জি জি একদম। আমি একটা মানে ই সিটে বসি, ওয়ান সিটে বসে দেখেন, এই যে মানে হাতটা রেখে আপনি একটু মানে ফিল করবেন, ভালো ফিল করবেন।
আহ দেখেন একদম
এই জি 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 আলহামদুলিল্লাহ।
মানে একটা আরাম ফিল করবেন আর কি প্রচুর। আচ্ছা, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কি আমরা কুশন বালিশ পেয়ে যাব?
জি, প্রত্যেকটার সাথে কুশন বালিশ, একদম সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, সেগুন কাপড়, ই মানে মানে কাঠটা হচ্ছে সেগুন কাঠ আর কি।
হাতলটা আচ্ছা, ভিতরে হবে কেরোসিন কাঠ,
জি, ভিতরে কেরোসিন কাঠ, এই সামনে ঈদ ঈদ চাপ দেওয়া আছে। হ্যাঁ জি, এখন হচ্ছে জি, তো প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
এখানেও চাপ দেওয়া আছে কেরোসিন, ইয়া সরি সেগুন কাঠের। ওকে, এটার প্রাইস কত দিবেন ভাই? মাত্র ছাব্বিশ হাজার।
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এই যে আরেকটা আছে, ওটা হচ্ছে আগে যে দেখাচ্ছি সতেরো হাজার, একদম সেম মেটেরিয়াল সতেরো হাজার টাকা।
এর পাশাপাশি এখানে আরেকটা দেখতে পাচ্ছি, মানে শুধু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে আর কি।
জি, শুধু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে।
অনেকে কাস্টমাইজ করে নিতে চান, আপনারা নিতে পারবেন এইভাবে।
জি জি জি, এই যে একটা একটা আছে, এটা হলো আপনার মানে সুন্দর করে টোন করা।
ও ও এটা একটা প্রিমিয়াম টাইপের কিন্তু ভিউয়ার্স, মানে যারা একটু প্রিমিয়াম টাইপের নিতে চান।
জি জি, প্রিমিয়াম টাইপের। এই দেখেন, এই এটা সুন্দর একটা টোন করা আছে।
ও এই পাশে কিন্তু হচ্ছে এই যে সুন্দর করে হচ্ছে টোন করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
জি জি,
আচ্ছা, এই যে এখানে টোন করে দেওয়া আছে।
টোন করে দেওয়া আছে, এই সম্পূর্ণটা দেখেন। এবং
ওকে, এই পাশের এই ইয়েটাও হচ্ছে আবার সেগুন কাঠের না?
জি জি, ওটা সেগুন কাঠের, ওটা এগুলো হচ্ছে সেগুন কাঠ। হ্যাঁ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, একদম সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, মানে দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ওকে, দেখেন মানে এত প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস আপনারা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি
আবার সাথে কিন্তু গ্যারান্টিও পাচ্ছেন পনেরো বছরে।
জি, এই এই যে আরেকটা আছে, ওটা মানে টু টু ওয়ান একদম পুরো নতুন।
ওকে, দেখেন এই কালারটা দেখেন, এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা কালার, অসম্ভব চমৎকার একটা।
জি, এই দেখেন, এটা পুরো কার্ভ করা, দেখছেন? এটা হচ্ছে জি একদম সুন্দর করে কার্ভ করা এবং এই একদম সেগুন কাঠ।
ওকে, এটা হচ্ছে কার্ভ করা ছিল। ওকে, এই যে এই পাশটা দেখেন, এটাও কিন্তু হাতলটা হচ্ছে কার্ভ করে দেওয়া আছে।
দেখেন, মানে সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন অনেক সুন্দর করে, যেমন জি জি ইনশাআল্লাহ।
মানে যারা ফাইবার চিনে তারা এই যে দেখলে কিন্তু আপনারা চিনতে পারবেন যে এটা ফাইবারটা কি। ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা প্রায় আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। আমি এই সোফাটা আবারও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখন হচ্ছে আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারবেন।
জি ভাই, জি এই যে এটা, জি
খুবই সুন্দর একটা সোফা, এটা ছাব্বিশ হাজার টাকা, এটা ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, এটা ছাব্বিশ হাজার টাকা।
আরো কিছু সোফা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি হচ্ছে আরো কিছু ইউনিক সোফা আপনাদেরকে দেখাচ্ছি।
জি ভাই, এই যে একটা, এটা হচ্ছে ক্রস মডেলের সোফা। হ্যাঁ জি জি, এগুলো মানে ক্রস মডেলের সোফা।
ও একদম ইউনিক। এগুলো হচ্ছে আপনার বাসার বারান্দায় যেখানে সেট করে করেন না কেন হিট, খুবই সুন্দর লাগছে তো ভাই এটা।
জি, এটা পার্টিস কাপড় মানে দিয়ে করা আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা সচরাচর আসলে ব্র্যান্ডের যে শোরুম গুলো আছে সেই শোরুম গুলোতে কিন্তু হচ্ছে দেখে থাকি এই ধরনের কোয়ালিটি।
আর এটা জি জি এটা মানে ব্র্যান্ডের শোরুমে পাওয়া যায়। এটা একদম সলিড ফোম হবে, একদম সলিড ফোম। কাঠটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ হবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে রেন্ডি কাঠের মধ্যে হবে ভিউয়ার।
জি, এটা হচ্ছে রেন্ডি কাঠ ট্রিটমেন্ট করা। এটা পনেরো বছর কিন্তু ই আছে, গ্যারেন্টি আছে।
আচ্ছা, ট্রিটমেন্ট পনেরো বছর।
জি, পনেরো বছরের গ্যারেন্টি আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা আমি আবার একটু দেখা দিই, এটা হচ্ছে এই পাশটা পিছন থেকে দেখাই, এটা হচ্ছে টু, এই পাশটা হচ্ছে ওয়ান, আর এই পাশটা হচ্ছে টু।
জি ইনশাল্লাহ। এই যে টু, জি দাম চব্বিশ হাজার টাকা।
এটার দাম রাখবেন কত ভাই? চব্বিশ হাজার টাকায়।
জি, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবে। এর পাশাপাশি হচ্ছে এটাও মানে সেম ডিজাইনের মধ্যে না?
এই যে আরেকটা আছে, হ্যাঁ সেম ডিজাইন, ওটা হচ্ছে সতেরো হাজার টাকা যে ই আর কি ডিজাইনটা সেম, মানে হচ্ছে ই সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ওই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
সতেরো হাজার টাকা কেরোসিন কাঠ। ওকে,
এই যে আরেকটা আছে, এটা সতেরো হাজার টাকায়।
এগুলো হচ্ছে সতেরো হাজার টাকা ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
জি, এগুলো হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, কারণ মানে সতেরো হাজার মালটা আমি মানে অনেক সেল করি।
এগুলো চাহিদা আছে কিন্তু প্রচুর।
জি জি, মানে অনেক চাহিদা।
আচ্ছা, এর পাশাপাশি দেখেন
আর এই যে একটা ব্রিজ মডেলের হাতা, এটা আপনি একটু মানে জি
এটা হাতলটা কিন্তু হচ্ছে একদম ইউনিক, মানে যারা একটু হাতলটা নিয়ে মানে ইউনিক কিছু করছেন হাতলের মধ্যে, তারা কিন্তু হচ্ছে এটা দেখতে পারেন।
জি এই যে মানে ব্রিজটা একটু দেখাই দেন, ব্রিজের মডেলটা একদম পুরো সাইডের লুকটা।
ওকে ওকে, আমি একটু নিচ থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
জি
এই যে দেখেন, ওয়াও, এটা কিন্তু আসলে সত্যি কিন্তু অনেক সুন্দর লাগতেছে কিন্তু, চমৎকার।
জি, এটা ব্রিজ সেগুন কাঠ এটা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
ওকে, এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই? চব্বিশ হাজার টাকায়। আচ্ছা, খুবই সুন্দর একটা সোফা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে মাত্র চব্বিশ হাজার টাকায়।
জি, চব্বিশ হাজার টাকা।
এর পাশাপাশি হচ্ছে আরো এক্সক্লুসিভ আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি।
জি ভাই,
এবার এ পাশে আরো কিছু সোফা আপনাদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা সোফা দেখে, এটা সতেরো হাজার টাকা।
এটাও সতেরো হাজার টাকা। দেখেন সতেরো হাজার টাকায় কিন্তু অনেক অনেক কিন্তু হচ্ছে কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
জি, এটা সতেরো হাজার টাকা। জি
দেখেন যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে আরেকটা আছে, এটা হলো মানে অনেক সুন্দর, মানে নতুন কালেকশন আসছে।
একদম লেটেস্ট কালেকশন।
জি জি, লেটেস্ট কালেকশন আসছে। এই যে এই দেখেন, মানে পিছনে ডিজাইন করা আছে একটু।
ওকে, এই যে দেখেন, ও খুব সুন্দর কিন্তু হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে।
জি জি, ডিজাইন করা আছে, বালিশে লেস করা আছে এবং এখানে ডিজাইন করা আছে, মানে নিচ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু বসে দেখেন তো আমাকে ভাই, আরামসে দেখি কেমন লাগে বসলে। আচ্ছা, এই যে দেখেন একটা আরাম, মানে এখানে বসলে মানে উঠতে মন চাইবে না কিন্তু, এতটা আরামদায়ক।
এই দেখেন। জি ইনশাল্লাহ। জি, এটা ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন প্রাইস গুলো? এটা ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, কোনো ধরনের তো বার্গেনিং হবে না নাকি?
না, কোনো বার্গেনিং হবে না।
মানে যা বলছে তাই ফিক্সড।
জি জি, আমাদের মানে ফিক্স দাম আর কি। এটা অন্যান্য শোরুমে বিক্রি করে বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে, আমরা এটা ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, আর আপনার
আমাদের নিজস্ব কারখানা বেঁধে আমরা কিন্তু দিতে পারতেছি।
ওকে, চলেন আরো কিছু কালেকশন দেখে ভিউয়ারদেরকে এই পাশে।
এই জি ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে, ওটা সতেরো হাজার টাকা।
ও মানে সতেরো হাজার টাকা তো ভাই প্রচুর কালেকশন আছে ভাই।
জি জি, মানে সতেরো হাজার টাকা আমি মানে সবচেয়ে বেশি বিক্রি করি সতেরো হাজার টাকা, তো এই জন্য আমার কাছে সতেরো হাজার সবসময় মানে অ্যাভেলেবেল কালেকশন থাকে।
ওকে, মানে সতেরো হাজার টাকার মধ্যে অনেকে চান যে একটু কমের মধ্যে সোফা লাগবে, মানে কম টাকার মধ্যে সাধ্য পূরণ করতে চান যারা, তারা কিন্তু এই ধরনের সোফাগুলো নিতে পারেন মাত্র সতেরো হাজার টাকায়।
জি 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 জি, এই যে আরেকটা আছে, মানে ওটা সতেরো হাজার টাকা, মানে বালিশটা সেম দিয়ে দিচ্ছি এটা।
ওকে, ও এটার বালিশটা চেঞ্জ হবে না?
জি জি, মানে বালিশটা পরে রোহিতন করা হয়েছে, মানে সুন্দর করে মানে কেউ যদি চায় মানে এরকম করে নেওয়ার জন্য আমাকে বললেই মানে এরকম করে দেবো আর কি।
ওকে ওকে, মানে প্রত্যেকটা বালিশের যদি আমার ধারণা হচ্ছে এই সোফাটা নিচ্ছি, এটা যদি আমি এরকম রুইতন স্টাইল নিতে চাই সেটাও কি পসিবল?
হ্যাঁ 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 অবশ্যই পসিবল, পসিবল। জি জি জি, কাস্টমাইজ করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
ও মানে সেটাও কাস্টমাইজ করার সুযোগ আছে না? আচ্ছা দারুণ, আপনি এভাবে নিতে পারবেন। আচ্ছা
জি, যেমন যেমন মানে যার যেমন পছন্দ অনুযায়ী আমাকে বললে কাস্টমাইজ করে দেব।
ওকে, আচ্ছা ভাই অনেক সোফা দেখাইছেন আজকে টু টু ওয়ানের মধ্যে, তো এত বড় ভিডিও করতে চাচ্ছি না আর, মানে জাস্ট আজকে শর্ট করতে চাচ্ছি।
জি জি,
তো কেউ যদি আপনার এই ঠিকানায় আসতে চায় কিভাবে আসবে বলেন তো?
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা, এখানে আসলে আপনাকে পেয়ে যাবে।
জি, এখানে আসলে আমাকে পাবে।
আচ্ছা, সবাই তো আর আসতে পারবে না ভাই, অনেকে তো আছে দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে, প্রবাস থেকে অনেকে দেখে, তারা কি নিতে পারবে আপনাদের থেকে?
জি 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 জি, অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
মানে সেক্ষেত্রে নেওয়ার প্রসেসটা কি?
আমাকে ভিডিও কলে দেখবে, যদি তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, শুধু আমাকে শুধু অল্প টাকা অ্যাডভান্স করবে, তারপরে আমি বাড়িতে মাল পাঠিয়ে দিব, তারপরে মানে বাড়ি থেকে সব টাকা আর কি পেমেন্ট করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো অনেকে আবার আছে অ্যাডভান্স করতে একটু ভয় পান আর কি, তা সেক্ষেত্রে মানে মানে অ্যাডভান্স ব্যাপারটা যদি আরেকটু ক্লিয়ার করে দিতেন।
জি জি, না অ্যাডভান্সটা কিছু আর কি করতে হবে, কারণ অ্যাডভান্স না করলে মানে কাস্টমার গুরুত্ব মানে বোঝায় না।
অনেকে আবার মানে অর্ডার মানে অর্ডার করে আর অর্ডারটা নেয় না। আচ্ছা আচ্ছা, এরকম হচ্ছে দুইজনে মানে ব্যবসায়ী এবং ক্রেতা মানে দুজনে কিন্তু আসলে প্রতারণার শিকার।
জি জি, নেয় অনেক সময় নেয় না আর কি। জি জি জি
তো সেক্ষেত্রে হচ্ছে আমি এই জায়গাটা বলবো ভিউয়ার্স, যারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আগে ওনাকে দেখবেন উনি আছেন কিনা, পাশাপাশি ওনার শোরুম আছে কিনা, তারপর আপনি অ্যাডভান্স করেন।
জি
উনি আপনার পাঁচশো এক হাজার টাকা মেরে কখনোই খাবে না, যারা অরিজিনাল দোকানদার।
জি ইনশাআল্লাহ। জি
তো অবশ্যই আপনারা কেনাকাটা করবেন এখান থেকে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে। দেখেন এখানে কিন্তু হচ্ছে সুপার হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে কালেকশন কিন্তু রয়েছে। তো আপনারা এসে আপনার পছন্দের সোফাটা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। ভাই ভিডিও শুরুতে বলেছিলাম দশ হাজার পাঁচশো টাকায় সোফা, আদৌ কি আছে আপনার কাছে সে সোফা?
জি অবশ্যই। দেখেন এই যে এটা হচ্ছে two two one five zero, দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা ফাইভ সিটের সোফা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম অবিশ্বাস্য প্রাইস, মানে অবাক লাগছে।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
এটার মধ্যে কি দেওয়া আছে ভাই বলেন তো?
এটা ভাই মানে এখানে ফোম জুট দুটোটা মেলানো আছে, ফোম এবং জুট দুটোটা মিক্স করা আছে, কারণ এটা কম দামের জিনিস একটু, এটা সবকিছু মানে একুরেট ভাবে দেওয়া যায় না, এটা ফোম জুট মেলানো আছে।
আচ্ছা মিক্স, আচ্ছা আচ্ছা ওকে
এই জি সেম টু সেম এই যে আরেকটা আছে, এটা একদম সলিড ফোমে করা।
ওকে, মিক্স করে দেওয়া আছে, মানে এটা তো একদম সলিড ফোম, মানে কোনো ধরনের জুট ব্যবহার করেন নাই।
জি একদম সলিড ফোমে করা। দেখেন এই যে না এটা এটা কোনো জুট ব্যবহার করা হয়নি, দেখেন একদম সলিড ফোমে করা আছে। আপনি এটা নিতে পারবেন, এটা চোদ্দ হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি, এটা চোদ্দ হাজার টাকা।
ওকে,
আবার এখানে আছে, এটা হলো টু টু ওয়ান ফাইভ সিটের ছিল, আর এটা হলো মানে সিক্স সিট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিক্স সিটের মধ্যে।
জি, এটা হলো মানে সিক্স সিট মানে থ্রি টু ওয়ান,
ও এটা হচ্ছে টু, এটা ওয়ান, আর এটা হচ্ছে এটা থ্রি।
এটা থ্রি। জি,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে কত রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার মানে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কি জুট মিক্স করা আছে নাকি এটার মধ্যে?
জি না না, এটা একদম সলিড ফোম।
ও এটা হচ্ছে সলিড ফোমের মধ্যে।
জি একদম সলিড ফোম করা, এই যে এই দেখেন, মানে ধরলে বোঝা যাইব।
ও আচ্ছা, অনেকে আছেন যে মানে অফিসের জন্য আপনারা নিতে চান বা হসপিটালের সামনে মানে রিসেপশনে দেওয়ার জন্য, হোটেলের সামনে দিতে চান, আপনারা এগুলো নিতে পারেন, কমের মধ্যে আছে তো মাত্র পনেরো হাজার টাকায়।
জি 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 হ্যাঁ জি ইনশাআল্লাহ।
তো আপনারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
জি মাত্র পনেরো হাজার।